তা আওয়ার পথে চিন্তাকারী রে সাইডটা ঘুরে ঘুরে যাইবো গা। তারপরে গাড়ি মনে হয় 60 থেকে 70 টান তুলছে, গাড়ি কন্ট্রোল লাগতেছে না, ওকে মারিছে গাছে ফট। পরে গাড়ি মেরে তুললে হাসপাতালে যাওয়ার পরে মারা গেছে। তা আওয়ার পথে তিনি জামালপুর গাংকুলা যে সঞ্চারে ঢুকে ব্রিজটাতে, এই ব্রিজটার সামনে তারপরে আমরা গেছিলাম ফাইন্যান্সের লুড়ে, ফাইন্যান্সের লুড়েতে ঘুরাইতে তাই তো চিন্তাকারী রে সাইডটা ঘুরে ঘুরে যাইবো গা। তারপরে ওটা আইসে যে এক গাড়ি মনে হয় 60 থেকে 70 টান তুলছে, তোলার পরে হয়েছে কন্ট্রোল, গাড়ি কন্ট্রোল লাগতেছে না, ওকে মারিছে গাছে ফট। গাছে ফট মারার পরে এরা দুজনের টাইনা তুললে মুললা না হুমা টিপা দিয়া দিয়ে করছি। ওটা ধরার পরে গাড়ি মেরে তুললে হাসপাতালে যাওয়ার পরে মারা গেছে। আর আরেকজনের ঢাকা মেডিকেল আইসির ভিতরে ভর্তি আছে।
রাত আনুমানিক 10:30টার দিকে সজল মিয়া এবং রামিম নামে দুজন পেশেন্ট আসে আমাদের কাছে। আমরা সজল মিয়াকে মৃত অবস্থায় পাই এবং রামিমকে গুরুতর অবস্থায় পাই। আমরা রামিমকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় মেডিকেল কলেজে প্রেরণ করি এবং সজল মিয়াকে আমরা তার লাশ এবং সনদপত্র থানা কর্তৃপক্ষের কাছে দিয়ে পাঠাই। পুলিশ এসে মরদেহ এবং সনদপত্র নিয়েছে।